আসসালামু আলাইকুম। আমি অধ্যাপক ডক্টর এম এ বাকী, হৃদরোগ বিশেষজ্ঞ, অবসরপ্রাপ্ত অধ্যাপক, জাতীয় হৃদরোগ ইনস্টিটিউট ও হসপিটাল, ঢাকা। বর্তমানে জাপান বাংলাদেশ ফ্রেন্ডশিপ হসপিটাল ও ইবনে সিনা ডি ল্যাব এবং কার্ডিয়াক সেন্টারে আমি চিকিৎসা সেবা প্রদান করে থাকি। আমি আজকে শ্বাসকষ্ট এবং তরুণ বয়সের শ্বাসকষ্ট নিয়ে একটু কথা বলবো। আসলে শ্বাসকষ্ট এবং তরুণরা যেহেতু খুব উদ্যমী থাকে, অল্প বয়স থাকে, এরা অনেক সময় অল্প পরিশ্রমে হাঁপিয়ে যাওয়াটাকে নেগলেক্ট করে। আবার অনেক সময় বাবা মাকে বললেও তারা স্থানীয় চিকিৎসকের কাছে প্রথমে গেলেন এবং সেখানে ঠান্ডা কাশির ওষুধ দিয়েই তাদের চিকিৎসা প্রধানত শুরু হয়। তো আমি আমার অভিজ্ঞতাতে যেটা দেখেছি যে অনেক রোগী অনেক ঘুরে ঘুরে পরে আমাদের কাছে আসেন যখন শ্বাসকষ্ট ভালো হচ্ছে না। আমার আজকে বক্তব্যের বিষয়বস্তু যেটা হলো যে তরুণ বা কিশোর বয়সেও কেউ যদি শ্বাসকষ্টের কথা বলে এবং সেটা যদি স্থানীয় কোনো চিকিৎসাতে ভালো না হয়, তাহলে অবশ্যই একজন হৃদরোগ বিশেষজ্ঞকে দেখাতে হবে। কারণ হার্টের কিছু কিছু রোগ আছে যেই কিশোর বা তরুণ বয়সের বাচ্চাদের বা ছেলেদের কিন্তু শ্বাসকষ্টের কারণ হতে পারে। তার মধ্যে একটা হচ্ছে যে জন্মগত হৃদরোগ। আপনি জানেন যে জন্মগত অনেকগুলি হৃদরোগ আছে। জন্ম সে বাচ্চাটা ছেলেটা জন্মই নেয় হার্টের ভিতরে বিভিন্ন পার্টিশন ওয়ালে ফুটা নিয়ে। আমাদের হার্টে যে চারটা খুব প্রকোষ্ঠ আছে, জানেন যে হার্টের চারটা প্রকোষ্ঠ আছে, উপরে দুটো নিচে দুটো। এই প্রকোষ্ঠের ভিতরে যে পার্টিশন ওয়াল আছে সেখানে কিন্তু অনেক সময় ফুটো থেকে যায়। এটা জন্মগত একটা ত্রুটি। এবং নিচে যে পার্টিশন ওয়াল সেখানেও ফোঁটা থাকে। খুব কমন যেটা, এটাকে এএসডি বলে, এটাকে ভিএসডি বলে। এছাড়াও কিন্তু আরও অনেক পদের হয় এবং একই হার্টে একজনের একই হার্টে কিন্তু তিনটা বা চারটা ত্রুটিও কিন্তু থাকে, যেটা একটা নাম আছে টেট্রালজি অফ ফ্যালট বা টফ। সেসব ক্ষেত্রে কিন্তু প্রথম যে কষ্টটা ছেলে বা মেয়ে ওই বয়সে প্রথম যেটা বলে সেটা হলো যে অল্প কাজে হাঁপিয়ে যাওয়া বা শ্বাসকষ্ট হওয়া। তো সে হয়তো তার মুখে শ্বাসকষ্ট কথা বললে স্থানীয় চিকিৎসক অনেক সময় বিনা ইনভেস্টিগেশনে কিন্তু ঠান্ডার ওষুধ বা শ্বাসকষ্ট ওষুধ দিয়ে চিকিৎসা শুরু করেন। এটা প্রায় ক্ষেত্রেই হয়। কিন্তু আমার অনুরোধ হলো যে এরকম আমরা অনেক পেশেন্ট পেয়েছি যেটা একটা এক্স রে এবং একটা ইকোকার্ডিওগ্রাম করলেই কিন্তু মোটামুটি আমরা হান্ড্রেড পার্সেন্টই ধরে ফেলতে পারি হার্টের জন্য হোক ঠান্ডার জন্য হচ্ছে। তো হার্টের যে জন্মগত ত্রুটির কথা বললাম, এখানে অনেক প্রকার জন্মগত ত্রুটি থাকে যেটা ও পেটের পেট থেকে পড়ার পরে বাচ্চাটা এটা লালন করতেছে, কিন্তু বয়স হওয়ার পর তার অনেক সময় কষ্ট শুরু হয় এবং কষ্টের প্রথমেই শুরু হয় যে অল্পতে হাঁপিয়ে যাওয়া এবং যেটাকে আমরা বলি যে পরিশ্রম জনিত শ্বাসকষ্ট। অনেক বাচ্চা হয়তো স্কুলে দৌড়াদৌড়ি করতেছে মাঠে, কিন্তু ও পারতেছে না। এই জিনিসটাকে কিন্তু একটু খেয়াল করা উচিত। দুই নম্বর হচ্ছে যে কিছু কিছু রোগ থাকে যেটাকে আমরা জন্মগত হৃদরোগ থাকে না কিন্তু পরবর্তীতে হয়। সেটা হলো আপনারা শুনেছেন যে বাতজ্বর জনিত হৃদরোগ। তার হয়তো কখনো বাতজ্বর হয়েছিল, এখন বাতজ্বরের জন্য তার হার্টের ভালভের সমস্যা হচ্ছে। এখানে যারা ভুক্তভোগী তারা জানেন যে মাইট্রাল স্টেনোসিস বলে কিছু রোগ আছে, যেখানে আমাদের হার্টের একটা ভালভ, যে ভালভটার নাম হলো মাইট্রাল ভালভ, সেটা সবচেয়ে বেশি এফেক্টেড হয়, ওটা ছোট হয়ে যায়, চিকন হয়ে যায়। আমাদের তো ভালভগুলি এরকম থাকে, এটা বন্ধ হয় খোলে, খোলে বন্ধ হয়, এরকম থাকে, তাই না, প্রতিটা বিটের সঙ্গে সঙ্গে। তো বাতজ্বরজনিত কারণে এটা খুব চিকন হয়ে যায়, ছোট হয়ে যায়। সুতরাং এই ছোট অবস্থাতে সে বন্ধ হচ্ছে আর খুলছে, রক্ত ঠিকমতো নেমে নিচের প্রকোষ্ঠে আসতে পারতেছে না, তখন তার শ্বাসকষ্ট হয়। এবং হার্টের যে আরও চারটা ভালভ আছে তার মধ্যে সাধারণত দুইটা ভালভে বেশি এফেক্টেড হয়। মাইট্রাল ভালভ একটার নাম, কঠিন হলেও একটু শুনে রাখতে পারেন, আর একটার নাম অ্যাওর্টিক ভালভ। তো যা হোক, বাতজ্বরজনিত হৃদরোগ যখন হয়, আমরা বাতজ্বরে আপনি জানেন যে জ্বর হয়, গিরা ব্যথা হয়, এটার চিকিৎসা চলে, আমরা এএসও টাইটার পরীক্ষা করি। অনেক সময় কিন্তু জ্বর বা গিরা ব্যথা হালকা থাকে, যেটা বা আমার দৃষ্টির ভিতরে পড়ে না বা ওইভাবে চিকিৎসা নেয় না, পরবর্তীতে কিন্তু হার্টের ভালভে এফেক্টেড হয় এবং যখন হার্টের ভালভটা ছোট হয়ে যায় তখন শ্বাসকষ্ট হতে পারে। সুতরাং আমরা রিস্ক না নিয়ে যদি শিশু সরি কিশোর বা তরুণ বয়স, শিশুদের থেকে এটা তো শিশুদের হতে পারে, তারা যদি শ্বাসকষ্টের কথা বলে তাহলে অবশ্যই একটা এক্স রে এবং একটা ইকোকার্ডিওগ্রাম করে একটা হৃদরোগ বিশেষজ্ঞ, আমাদের এখন অনেক হৃদরোগ বিশেষজ্ঞ উপজেলা জেলা শহরে ছড়িয়ে ছিটিয়ে আছেন, তারা অন্ততপক্ষে প্রথম পর্যায়ে বলতে পারবে যে এটা হার্টের কারণে হচ্ছে নাকি সিম্পল অ্যালার্জি বা ঠান্ডার কারণে। আমরা অনেক রোগ পাই যেটা দেরি করে আসে এবং দেখা যায় যে ভালভ ছোট হয়ে গেছে এবং এটা অনেক গ্রেডিং, এটা গ্রেডিং করা হয় grade one, grade two, grade three বা মাইল্ড, মডারেট বা সিভিয়ার, দেখা যায় যে অনেক বেশি সংকুচিত হয়ে গেছে, তারপর আমাদের কাছে আসতেছে। এবং তৃতীয় আর একটা রোগ যেটা কিশোর এবং তরুণ বয়সে হতে পারে, সেটা হার্টের সংকোচন ক্ষমতা কমে যায়। সাধারণত জ্বর টর হওয়ার পরে, ভাইরাল ফিভার হওয়ার পরে কিছু পার্সনদের হার্টের সংকোচন ক্ষমতা কমে যায়, কন্ট্রাকশন ক্ষমতা কমে যায়, এটাকে ডিসিএম বলা হয়। এই তিনটা কারণে কিন্তু তরুণ বয়সে বা কিশোর বয়সেও কিন্তু শ্বাসকষ্ট হতে পারে। তরুণ বা কিশোর বয়সে কিন্তু হার্টের রক্তনালী ব্লক হয়ে হার্ট অ্যাটাক, এটা রেয়ার, এটা খুবই রেয়ার। কিন্তু তারা যদি বুকের ব্যথা, বিশেষ করে শ্বাসকষ্টের কথা বলে এবং দ্রুত কাজে হাঁপিয়ে যাওয়া আপনি অবলোকন করেন, আপনি বুঝতেই পারছেন যে ছেলেটা একটু কাজকাম করলে হাঁপিয়ে যাচ্ছে, যদি এরকম আপনার সন্তান হয় তাহলে খুব বেশি না, একটা এক্স রে এবং একটা ইকোকার্ডিওগ্রাম করে অন্ততপক্ষে এটা যাচাই করা উচিত যে তার কোনো রকম হার্টের জন্মগত হৃদরোগ অথবা বাতজ্বরজনিত হৃদরোগ অথবা হার্ট মাসল দুর্বল হয়ে ডিসিএম টাইপসের কোনো রোগের দিকে যাচ্ছে কিনা। আশা করি আমার এই ভিডিও যারা দেখতেছেন তারা এ বিষয়ে নজর করবেন এবং আমাদের সন্তানদের দ্রুততম সময়ে সুচিকিৎসার বন্দোবস্ত করবেন। ধন্যবাদ।